সম্মানিত ভিউয়ার্স, আবারও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকে নতুন একটা জিনিস জানতে পারবেন। অনেকে জানেন, বিশেষ করে নতুন যারা চ্যানেল নিয়ে কাজ করতেছেন এবং ভাবতেছেন লাইভ করবেন, বিশেষ করে আজকের ভিডিও আপনাদের জন্য। এবং আমি এটা মনে করি যে আপনাদের জেনে রাখা দরকার এবং খুবই ইম্পর্টেন্ট ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। স্ক্রিনে চোখ রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এই যে পিকচারটা, আপনারা পিকচারটা দেখেন ভালো করে। আমরা অনেক সময় লাইভ করার সময় এই জিনিসটা কিন্তু আসে, বা হয়তো 1 2 3টা লাইভ করার পরে দেখা যায় আমরা লাইভে ঢুকতে পারি না, আমাদেরকে এটা live stream has been disabled. এটা কেন দেয়, কেন আসে, আমরা অনেকেই জানি না, হতাশ হয়ে যাই। বিশেষ করে আমরা নতুন যারা আমরা হঠাৎ করে লাইভ শুরু করে দিই। আমার রিকোয়েস্ট থাকবে প্রত্যেকের কাছে, অন্ততপক্ষে চ্যানেল শুরু করার পরে জানার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন এবং পাশাপাশি যে সেটিংসগুলো প্রয়োজন সেই সেটিংসগুলো অবশ্যই সেট করে নেবেন, তারপরে গিয়ে লাইভ শুরু করবেন। লাইভেরও কিন্তু সেটিংস আছে, এই সেটিংস যদি না করেন তাহলে এইভাবে একটা বা দুইটা লাইভ করার পরে অথবা কয়েকটা লাইভ করার পরে দেখবেন হঠাৎ করে আপনার লাইভ disabled হয়ে যাবে, আপনি আর লাইভ করতে পারবেন না। তার পিছনে মেইন যে রিজনটা হলো কি, অডিয়েন্স। আপনি যখন লাইভ শুরু করবেন, যখন লাইভ শুরু করে দেন, লাইভ শুরু করার আগে কিন্তু অনেকগুলো প্রসেস আছে, যেমন থাম্বনেল, টাইটেল, ট্যাগ, এগুলো সেট করা যায়। এর মধ্যে অডিয়েন্সও আছে, অল্টারেট কন্টেন্টও আছে, অনেকগুলো অপশন আছে। এই যে অডিয়েন্স যেটা আছে, এই অডিয়েন্সটা যদি সিলেক্ট না করেন, আপনি লাইভ শুরু করে দেন, তাহলে 100% গ্যারান্টি যে আপনার লাইভ হয়তো দুই একটা হয়ে যেতে পারে, অথবা হয়তো একটাও করতে পারবেন না, অথবা কয়েকটা লাইভ করার পরে আপনার এইভাবে স্ক্রিনে যেটা দেখতেছেন ঠিক এইভাবে আপনার লাইভ করার অপশন disabled হয়ে যাবে। এবং পাশাপাশি আপনাকে মেল করবে, এই মেলটা এরকম হবে, avoid restriction on YouTube live stream. এইখানে একটা প্যারাগ্রাফের মতো লিখে দিছে, এটা আপনারা পড়ে নেবেন, বুঝে নেবেন, এগুলো বোঝার দরকার আছে। এবং সে যেটা লিখছে নোট করে, before you can live stream you need to meet our age restriction guideline. এইটা কেন দিছে? এইটার কারণ হলো কি, আমরা যখন লাইভ করব, লাইভ করার আগে আমাদের যে অডিয়েন্সটা অথবা আমরা যে ভিডিও আপলোড করব, এই ভিডিওর যে অডিয়েন্সটা কারা, বাচ্চারা না অ্যাডাল্ট, মানে বয়স্ক যারা আছে তারা, কাদের জন্য আমরা ভিডিও বানাচ্ছি। এই অডিয়েন্সটা যদি আমরা সিলেক্টই না করি তাহলে তো আমরা কোনোভাবে আমাদের লাইভ বলেন আর আমাদের ভিডিও বলেন, আমরা কোনো জায়গা থেকেই উপকৃত হতে পারবো না। যেই কারণে এটা কিভাবে করবেন, আমি আমার ওয়াইটি স্টুডিও থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে নিচে দেখেন কন্টেন্ট আছে, এই কন্টেন্টে টাচ করলাম জাস্ট আপনাদের বোঝার জন্য। যখন আপনারা লাইভ শুরু করবেন ঠিক এইভাবেই প্রসেসগুলো আসবে। আমি এই লাইভটা অন করলাম। এই লাইভটা অন করার পরে এইখানে দেখেন যখন আমরা লাইভ অন করব তখন কিন্তু এইরকম অপশন আসবে, থাম্বনেল সেট করার জন্য, টাইটেল দেওয়ার জন্য, তারপরে ডেসক্রিপশন, ভিজিবিলিটি মানে পাবলিক, তারপরে দেখেন যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে তাদের মনিটাইজেশন, যাদের মনিটাইজেশন না তাদের তো এটা শো করবে না। এই যে দেখেন নিচে আছে অডিয়েন্স, এই যে অডিয়েন্সটা এইটা আমাদেরকে সিলেক্ট করতে হবে, এটা বাধ্যতামূলক। এই অডিয়েন্সটা যদি আমরা সিলেক্ট না করি, আমরা যদি কন্টিনিউ করতে থাকি তাহলে এইভাবে disabled হয়ে যাবে এবং পাশাপাশি আমাদেরকে লাইভ করার আর সুযোগ দেবে না। অবশ্যই আমরা এই audience no it's not made for kids এটা আমরা সিলেক্ট করতে হবে। আমার যে লাইভ, আমার যে শর্টস বা আমার যে ভিডিও আমি আপলোড করতেছি এটা বাচ্চাদের জন্য না, এটা বয়স্কদের জন্য, মানে প্রাপ্তবয়স্কদের জন্য যারা অ্যাডাল্ট হয়ে গেছে। বিষয়টা ক্লিয়ার? এই জিনিসটা সিলেক্ট করতে হবে। তার নিচে দেখেন আরেকটা আছে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স, এইখানে দেখেন 18+ আর 18 মাইনাস, এই যে নিচে যেটা আছে no don't restricted my video to viewers over 18, এই অপশনটাও সিলেক্ট করতে হবে। তারপরে গিয়ে যখন আপনি লাইভ কন্টিনিউ করবেন অথবা ভিডিও অথবা শর্টস, কোনো ধরনের চ্যানেলে রেস্ট্রিকশন আসবে না, কোনো ধরনের প্রবলেম হবে না, এইভাবে কোনো মেসেজও আসবে না। এইটা প্রত্যেকটা লাইভ ভিডিও এবং শর্টস আপনি আপলোড করার সময় এই অপশনটা শো করবে, দেখতে পারবেন এবং এগুলো বারবার করতে হবে। আর যদি বারবার করতে না চান তাহলে সহজ একটা সমাধান হলো কি, গুগল ক্রোমে গিয়ে ডেস্কটপ মোড করে ওয়াইটি স্টুডিও বা চ্যানেল ড্যাশবোর্ড সিলেক্ট করে চ্যানেলে গিয়ে সেটিংসে গিয়ে তারপরে আপনি অডিয়েন্স সিলেক্ট করে ওই অডিয়েন্সটা no it's not made for kids select করে সেভ করে দিবেন। তাহলে পরবর্তীতে আপনি যত লাইভ, যত ভিডিও, যত শর্টস আপলোড করবেন কোনোটার মধ্যে আপনাকে বারবার এটা আর সিলেক্ট করার প্রয়োজন পড়বে না। আমার কথা যদি বুঝতে অসুবিধা হয়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে চ্যানেলের সেটিংসগুলো কমপ্লিট করবেন, কিভাবে সেট আপ করবেন চ্যানেলের সেটিংস এবং পাশাপাশি কিভাবে চ্যানেলটাকে কাস্টমাইজ মানে সাজাবেন, কিভাবে সাজিয়ে রাখবেন আপনার চ্যানেলটা, সব ধরনের ভিডিও দেওয়া আছে। আপনারা যদি একটু ভিজিট করেন, একটু চেক করেন ভিডিওগুলো, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি এই সমাধানটা আপনারা পেয়ে গেছেন। যারা একবারেই নতুন, আমি রিকোয়েস্ট করব আপনারা অন্ততপক্ষে লাইভ করার আগে আপনাদের চ্যানেলটা সেটিংস করে নেবেন, কাস্টমাইজ করেন অথবা না করেন। কাস্টমাইজ করা হলো কি সাজানো, কাস্টমাইজের টোটাল ফর্ম হলো কি সাজানো। আপনি আপনার চ্যানেল যত সুন্দর করে সাজিয়ে রাখবেন তত আপনার চ্যানেলে যে বা যারা ভিজিট করবে তাদের কাছে ভালো লাগবে, সাজানো গুছানো থাকবে, দেখতে ভালো লাগবে। অগুছালো কোনো জিনিসই আমরা কেউ পছন্দ করি না। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।